আসসালামু আলাইকুম ফ্রেন্ড, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও শীতের আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। দুর্দান্ত স্বাদের রেসিপি বন্ধুরা, এই রেসিপিটা যেদিনকে বানাবেন গরম গরম ভাতের সাথে এক থালা ভাত সেদিনকে কিন্তু বেশি একটু খেয়ে ফেলবেন। তো চলুন দেখিয়ে নেওয়া যাক এই নতুন রেসিপিটা কীভাবে বানাতে চলেছি। তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে কিছুটা আমি এক প্লেট মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর মটরশুঁটিগুলো খুব সুন্দর টাটকা আছে আর কচি আছে। তো এইভাবে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা একদম নতুন, নতুনত্ব বলেই বুঝতে পারবেন বন্ধুরা, বানালে দেখতেই বুঝতে পারবেন যে নতুন রেসিপি বন্ধুরা। তো এখানে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো সব মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, একটু জল দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এইটা আমি মিক্সার করে নেবো, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, সেখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেবো একটা ঝাল কাঁচা লঙ্কা হাফ করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ আর একটু অল্প করে জল দিয়ে দেবো। যেহেতু পেস্ট করতে গেলে একটু জল লাগে, তো হালকা করে একদম কম অল্প জল দেবেন। দেখুন মিহি করে পেস্ট করে নিতে হবে। তো আমার পেস্ট করা হয়ে গেছে, আর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এবারে আমি যে মটরশুঁটির পেস্টের মধ্যে আমি কিছুটা অল্প অল্প করে বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন এইভাবে মেশাতে হবে অল্প অল্প করে বেসন দিয়ে। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে, একদম পাতলা না করলেও চলবে বন্ধুরা, একটু শক্ত শক্ত যেন থাকে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো ঝাল দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে একটু সাদা তেল দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা ভাপানো হবে, তো আগে থেকে তেলটা ব্রাশ করে নিলে তাহলে খুব সুন্দর ভাপানো হয়ে যায় আর তোলার সময় কষ্ট হয় না। তো আমি সব মিশ্রণটা মটরশুঁটি দিয়ে একটু চারিপাশটা চামচ দিয়ে একটুখানি সমান করে দিলাম। আর এখানে আমি গ্যাসের ওপরে কড়াইয়ে জল দিয়ে আমি একটু গরম করতে বসিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড দিয়ে, আর আমি মটরশুঁটি যেটা ভাপাবো সেটা আমি প্লেটটা বসিয়ে দিলাম। আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, আমি এটা পেস্ট করে নেবো। মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর এখানে কিছুটা আদা রসুন নিয়ে নিয়েছি। দিয়ে অল্প করে জল দিয়ে আমি এটা মিহি করে পেস্ট করছি। দেখুন মিহি করে পেস্টটা করে নিয়েছি। এরকম পেস্ট করে রান্না করলে কিন্তু গ্রেভিটা সুন্দর আসে। তো এখানে ভাপানো হয়ে গেছে, আমি প্লেটটা ভালোভাবে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে কেটে দেখাচ্ছি। তো দেখুন এইভাবে ছুরির সাহায্যে আমি পিস পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন।
আমি এইভাবে পিস করে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই সুন্দর, এতটাই মজার, একদম ইউনিক রেসিপি বলে জানতে পারবেন বন্ধুরা। আর এই রেসিপিটা যদি খুবই ভালো লাগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে একদম শেয়ার করতে ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বাচ্চারা যদি এই রকম রেসিপি পান না বন্ধুরা, খুব আনন্দ করে খুশি করে খাবে। কী দিয়ে বানিয়েছেন কিন্তু একদমই জানতে পারবেন না বন্ধুরা। শীতের মটরশুঁটি শেষ হয়ে যাবার আগেই বন্ধুরা এই রেসিপিটা প্লিজ ট্রাই করে দেখুন। আশা করছি, কথা দিচ্ছি, খুবই ভালো লাগবে। তো এখানে আমি রেসিপিটা শুরু করার জন্যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আর কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জার একটু জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। কিন্তু এটা কাঁচা মশলা ভালোভাবে কষাতে হবে, যেহেতু একদমই কাঁচা। তো এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর কিছুটা আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিতে হবে, মিনিট দশেক ধরে কষাতে হবে। ঢাকনা চাপা দিয়ে আমি মিনিট দশেক ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু সেরা স্বাদের হবে। তো কষানো হয়ে গেছে আর মটরশুঁটির ধোকাগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু এটা মটরশুঁটির ধোকাই বলছি, তো আপনারা কোন নামে দেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ কি কখনো বানিয়েছেন? না বানিয়ে থাকলে অবশ্যই ট্রাই করুন, আর যদি কেউ বানিয়েও থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। তো ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিলাম, যেহেতু এটা মাখো মাখো করব, গ্রেভিটা একদম মাখা মাখা হবে, তাহলেই খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এবার একটু ঝোলটা ফুটে উঠেছে আর আমি এবারে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আস্তে আস্তে ফুটছে আর আমার গ্রেভিটা পুরো গায়ে গায়ে হয়ে গেছে। সব শেষে আমি এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে আমি রেসিপিটা শেষ করছি। এখানে আমার রেসিপিটা পুরো রেডি। আমি এবার প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। খুবই গরম, ধোঁয়া উঠছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর এতটাই টেস্টি, এতটাই মজাদার এই রেসিপিটা বন্ধুরা, যেদিনকে আপনি বাড়িতে বানাবেন ভাত কিন্তু বেশি করে রান্না করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু আপনার ভাগেই ভাত কম পড়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে রেসিপিটা দেখতে। রেসিপিটা যদি কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু রেসিপি জানার চেষ্টা করবে। তো আমি গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিয়েছি। আর ধোকাগুলো একটু ভেঙে যায় না, খুব সুন্দরভাবে ধোকাগুলো গোটা গোটাই আছে।
তো আমি ভাতের সঙ্গে ভালোভাবে গ্রেভিটা মাখিয়ে খেলাম, মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের, মুখে লেগে থাকার মতন এই রেসিপিটা বন্ধুরা। তো রিকোয়েস্ট করছি একবার হলেও বাড়িতে বানান, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে, ছোটো বড় সকলেই পছন্দ করবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।